এদেশের মুসলমান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সব সম্প্রদায়ের লোক আমরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছি। বছরের পর বছর ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে। আমাদের হিন্দুরা ছুটে আসে আনন্দের ভাগাভাগি করতে, আমরা তাদের পুজোয় ছুটে যাই তাদের আনন্দ উৎসবে যোগ দিতে। দুনিয়ার ইতিহাসে বিরল এই ঘটনা, ভারত এটা চিন্তাই করতে পারে না। যেখানে কোরবানির সময় গরু নিয়ে গেলে ওই মাঝপথে গরু কেড়ে নিয়ে যায়, যেখানে গরুর মাংস দেখলে পিটিয়ে সেখানে মানুষ মেরে ফেলার হাজারো ঘটনা আছে। আমার তো এখানে যখন শুকুরের মাংস বিক্রি হয়, আমরা তো সেখানে গিয়ে সেখানে পিটিয়ে মারিয়ে ফেলি না। এসব কথা তো আমার মধ্যে নেই, আমার দেশের মধ্যে নেই। আজকে এরা আমাদের মধ্যে আছে যে সাম্প্রদায়িক একটা চমৎকার সম্পর্ক আছে, সাম্প্রদায়িক একটা সম্প্রীতি আছে, সেটা ধ্বংস করে দিতে যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী ভারত। কারণ তারা আমরা শান্তিতে থাকি, সেটা তাদের ভালো লাগে না। বিশেষ করে 5 আগস্টের পর ছাত্র হত্যাকারী, গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পালিয়ে যখন ভারত আশ্রয় নিয়েছে, তখন থেকে ভারত এই মিথ্যা কল্প কাহিনী জুড়ে নিয়ে আসে বাংলাদেশকে সারা বিশ্বের বাংলাদেশের বিরুদ্ধে একটা, অর্থাৎ বাংলাদেশের একটা সাম্প্রদায়িক দেশে পরিণত করা বা প্রভাব চালানোর চেষ্টা চালাচ্ছে। গোবিন্দ এখানে বক্তৃতা করেছেন, সাম্প্রতিক বছরে অনেকে করেছেন, আপনারা জানেন। তারা কি বলেছেন? কোথাও কি একটা হিন্দু বাড়িতে হামলা বা কোনো গন্ডগোলের খবর পেয়েছেন? দু একটি ঘটনা ঘটেছে, কোথায় করে সেভাবে বলি। আপনি যখন আমার ছাত্রদেরকে পিটান, আমার ছাত্রদেরকে গুলি চালান, আপনি যখন রক্তাক্ত করেন আমার শিশুদেরকে, তখন আপনি ছাত্রলীগ যুবলীগের গুন্ডা হিসেবে করেন, তখন কিন্তু আপনি সংখ্যালঘু হিসেবে করেন না। আপনি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যখন মার খাই পাল্টা প্রতিহত করে জনগণ, তখন আপনি হয়ে যান সংখ্যালঘু। এটা তো মেনে নেওয়ার মতো নয়। আপনাকে খুন করবেন, তখন আপনি সংখ্যালঘু বা ছাত্রলীগ যুবলীগ গুন্ডা হন, আর আপ প্রতিরোধ করে তুলে আপনি হয়ে যান সংখ্যালঘু। সেটা তো আমরা মেনে নিতে পারি না। সে কিভাবে মেনে নিই? এই 5 আগস্টের পরে আপনি দেখেন যত গন্ডগোল তার মূল মদতদাতা ভারত। আমি নির্দ্বিধায় বলতে চাই, তারা আজকে একটা বাংলাদেশের শান্তিতে বাংলাদেশের সাম্প্রদায়িক দ্বন্দ্বকে লাগিয়ে দেওয়ার পুরো পায়তারা করছে। আমরা বাংলাদেশের সতর্ক মানুষের কাছে আমাদের আবেদন নিবেদন এই প্রার্থনা থাকবে, সম্প্রীতির যে সেতুবন্ধন আমরা রচনা করেছি যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, কোন ষড়যন্ত্রে যেন সেই সম্প্রীতির সেই বন্ধন যেন ভাঙতে না পারে, সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। বন্ধুরা আমার, এই ভারত আমাদের কখনো ভালো চায় না। আজকে যখন আমরা দেখলাম এদেশের শিশুদেরকে ফ্যাসিস্ট পতিত সরকার এবং সরকারের বিভিন্ন বাহিনী এবং গুন্ডারা নির্বিচারে গুলি করলো, আমরা দেখলাম উত্তরায়, বাড্ডায়, যাত্রাবাড়ি, ঢাকার ধানমন্ডি বিভিন্ন জায়গায় ছোট ছোট আমার শিশু বাচ্চাগুলো, নিষ্পাপ বাচ্চাগুলোকে নির্বিচারে গুলি করলো, বুকের মধ্যে বুক ঝাঁঝরা করে দিল, বাচ্চাগুলো রাস্তায় পড়ে গেল, ফিনকি দিয়ে রক্ত পিচঢালা রাস্তা লাল লাল হয়ে যাচ্ছে। মুরগি জবাই করলে যেভাবে মুরগি লাফাতে লাফাতে একসময় নিস্তেজ হয়ে যায়, আমাদের সন্তানদেরকে সেদিন দেখলাম, আমাদের শিশুদেরকে সেদিন দেখলাম, আমাদের ছোট ভাইদেরকে সেদিন দেখলাম, সেদিন লাফাতে লাফাতে নিস্তেজ হয়ে যেতে রাস্তার উপরে। বিশ্ব বিভাগ কেঁদেছে, বাংলার মানুষ কেঁদেছে, জীবন বাজি রেখে 5 তারিখে লক্ষ কোটি জনতা নেমে এসেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, রক্ত খেকো শিশুর বিরুদ্ধে, যাদের হাতে শেখ হাসিনা হাত শিশু জনতার রক্তে রঞ্জিত, তাকে প্রতিহত করার জন্য অসীম সাহস নিয়ে জীবন বাজি রেখে অবাক হলাম, আমরা বিস্মিত হলাম, এই খুনিদেরকে জায়গা দিল সে ভারত। অর্থাৎ এই শিশু হত্যার পেছনে সবচেয়ে বড় অবদান ভারতের। হাসিনাকে স্বৈরাচার বানানো, স্বৈরাচারকে মহাস্বৈরাচার বানানো, মহাস্বৈরাচারকে ফ্যাসিস্ট বানানো সবচেয়ে বড় কারিগর হলো এই আগ্রাসী ভারত।